বাগেরহাটের রামপালে দ্বিতীয় শ্রেণীর মাদ্রাসা ছাত্রী ধর্ষণের ঘটনায় শরাফপুর ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ ওলিয়ার রহমান সহ গ্রেপ্তার দুইজনকে কারাগারে পাঠানো হয়েছে। দুপুরে আদালতের নির্দেশে অধ্যক্ষ সহ অন্য আসামি মুদি দোকানি ফেরদৌস শেখকে কারাগারে পাঠানো হয়। পুলিশ জানায়, অধ্যক্ষের বিরুদ্ধে ধর্ষণের আলামত নষ্ট ও তথ্য গোপনের অভিযোগ রয়েছে। মামলার অপর দুই আসামিকে গ্রেপ্তারে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে বাগেরহাট সদর হাসপাতালে ধর্ষণের শিকার শিশুটির স্বাস্থ্য পরীক্ষা হয়েছে। মামলার বিবরণে বলা হয়, এগারো এপ্রিল রাতে মাদ্রাসার ছাত্রীনিবাস থেকে শিশুটিকে অন্যত্র নিয়ে গিয়ে ধর্ষণ করে আসামিরা।
ধর্ষক ফেরদৌসকে আমরা গ্রেপ্তার করি এবং পরবর্তীতে তথ্য গোপন এবং আলামত নষ্ট করার অভিযোগে মাদ্রাসার অধ্যক্ষ অলিয়ার রহমানকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এবারেও আরো দুজন আসামি আছে, তাদের বিষয়টি আমরা তদন্তে পেয়েছি সংশ্লিষ্টতা এবং তাদের গ্রেপ্তারের বিষয়টি বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে।
এ বিষয়ে বিস্তারিত জানাতে বাগেরহাট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী অলিপ কুমার ঘটক। অলিপ, শিশুটির স্বাস্থ্য পরীক্ষার পর চিকিৎসকরা কি বলছেন, আর আলামত নষ্টের যে অভিযোগ পাওয়া গেছে, অধ্যক্ষ আদালতে এ বিষয়ে স্বীকারোক্তি দিয়েছেন কিনা?
বাগেরহাটের রামপালে রামপালে যে শিশুটিকে ধর্ষণের ঘটনা ঘটেছে, সেই ঘটনায় আজকে বাগেরহাট সদর হসপিটালে শিশুটির ডাক্তারি পরীক্ষা সম্পন্ন হয়েছে। এই ডাক্তারি পরীক্ষাতে তিন সদস্যের একটি তদন্ত কমিটি করা হয়েছে। এই তদন্ত কমিটি তারা তার বয়স নির্ধারণ এবং আলামত, ধর্ষণের আলামত তারা সংগ্রহ করেছে, তার নমুনা সংগ্রহ করেছে, কিন্তু তারা এখনই এ বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি। আমি এ বিষয়ে কথা বলেছিলাম বাগেরহাট সদর হসপিটালের আবাসিক মেডিকেল কর্মকর্তা ডক্টর মশিউর রহমান। তিনি আমাকে যেটা জানিয়েছেন, যেহেতু ঘটনা এগারো তারিখের, তা সেক্ষেত্রে হচ্ছে আমরা এখনই কোনো মন্তব্য করতে পারছি না। আচ্ছা, এ বিষয়ে আপনার বাগেরহাট পুলিশের সাথে কথা বলেছিলাম। বাগেরহাটের অতিরিক্ত পুলিশ সুপার মাহফুজ আফজাল তিনি আমাকে যেটা জানিয়েছেন যে এই ঘটনায় মাদ্রাসা সুপার, মাদ্রাসা অধ্যক্ষ তিনি এই ঘটনায় সম্পৃক্ত এবং প্রাথমিক তদন্তে সেটাই প্রমাণিত হয়েছে। কারণ হচ্ছে ঘটনার পরে তিনি তথ্য গোপন গোপন করে গোপন করেছেন এবং পুলিশকে না জানিয়ে তিনি একটা অপরাধ করেছেন এবং এজন্য তাকে মামলার এজাহারে আসামিও করা হয়েছে। এজন্য তাকে আমরা গ্রেপ্তার করেছি। এ বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদের জন্য আমরা আগামী
অলিভ, অলিভ অন্য দুই আসামিকে গ্রেফতারের বিষয়ে পুলিশের কি বক্তব্য?
দুই দুই আসামির বিষয়ে তারা যেটা বলেছে, প্রাথমিক তদন্তে তারা যদি জিজ্ঞাসাবাদ করেছে, জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে, মানে দর্শক ধর্ষক ফেরদৌস ফেরদৌস সে যে এই ঘটনা ঘটিয়েছে সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। কিন্তু এখানে অধ্যক্ষ তিনি যেটা দাবি করছেন সে সেটা হচ্ছে তিনি এই ঘটনা জানতেন না, এরকম অস্বীকার করছেন। কিন্তু তারা তার পুলিশ এটা এই ঘটনার জন্য তাকে জিজ্ঞাসাবাদের জন্য জিজ্ঞাসাবাদের জন্য আদালতে রিমান্ড আবেদন করছেন এবং আগামী আগামীকাল সাত দিনের রিমান্ড আবেদন করার কথা জানিয়েছে পুলিশ আমাকে।
বাগেরহাটের শিশু ধর্ষণ নিয়ে সবশেষ তথ্য জানছিলাম সহকর্মীর কাছ থেকে।